সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। প্রশ্নটা সবার মধ্যেই আসছে, ইউনূস সাহেব সরকার প্রধান হিসেবে বেস্ট চয়েস কি না? অতি সম্প্রতি যারা ইউনূস সাহেবের ব্লাইন্ড সমর্থক ছিলেন এমন কেউ কেউ ইউনূস সাহেবকে সেই আওয়ামী ভাষায় সমালোচনা করতেছেন। যেমন ইলিয়াস বলতেছেন যে সুদখোর ইউনূস, আপনি জেনে রাখেন যে আপনাকে আমরা এই দায়িত্ব দিয়েছিলাম, আপনি সেটা পালন করতে পারতেছেন না, এই টাইপের। পিনাকিও তার সমালোচনা করতেছেন, তার ব্যর্থতা নিয়ে কথা উঠছে। দর্শক, আপনাদের মনে আছে কিনা একটু পুরনো কথা স্মরণ করিয়ে দিই, আপনারা অবশ্যই আপনাদের স্মরণেও আছে। সেটা হলো যে এই যে বর্তমান সরকারের যিনি উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া, উনি একটা ইয়েতে ভিডিও কন্টেন্টে উনি নিজেই বলেছিলেন যে যখন মানে কিভাবে তারা ওই যে সরকার গঠন করবে, কে সরকার প্রধান হবে, কারা মানে উপদেষ্টা হবে, এই বিষয়গুলি নিয়ে কথা নিজের ভিডিও কন্টেন্টেও বলেছেন। পরে আবার ওই যে খালেদ মহিউদ্দিনের যে অনুষ্ঠান, ঠিকানায় উনি যে অনুষ্ঠানটা করেন, সেখানেও আসিফ মোহাম্মদ সজীব ভুইয়া এই বিষয় নিয়ে কথা বলেছেন। কি বলেছিলেন উনি, আপনারা আমরা একটু স্মরণ করে নেই। সেটা হচ্ছে যে যখন সরকার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম চলে এলো, মানে এটার নামটা প্রথম যেটা শোনা যায় নাহিদ ইসলামের মুখে, তাকে যখন জিজ্ঞেস করা হয় যে সরকার প্রধান হিসেবে কাকে আপনারা চান, সে কিন্তু কোন রকম দ্বিধা দ্বন্দ্ব এগুলোর মধ্যে ঢুকে নাই, না ঢুকে সরাসরি বলছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই সময়ে উনি প্যারিসে ছিলেন, অলিম্পিকের অনুষ্ঠানে উনি বিশেষ অতিথি ছিলেন, তো দেশে ছিলেন না। উনি 8ই আগস্ট ফিরে আসার পরে শপথ গ্রহণ করেন। তো আমরা সাধারণত কি দেখি, একটু অদ্ভুত লাগছিল, তখনও লাগছিল, অনেকের কাছে খটকা লেগেছে। সেটা হচ্ছে যে যখন একটা সরকার পালিয়ে যায় তখন নতুন একটা আন্দোলনের মুখে তখন কাকে মানে এই মধ্যবর্তী সময়টা, অন্তর্বর্তীকালীন অথবা তত্ত্বাবধায়ক যাই হোক, ভারপ্রাপ্ত যেটাই হোক, ভাষা যেটাই হোক, যিনি সরকার প্রধান হয়, এটা নিয়ে আসলে তখন একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে, আলোচনা চলে, কয়েকজনের নাম আলোচিত হয়। যেমন আমরা উদাহরণ দিয়ে বলতে পারি নেপালের কথাটা। নেপালে যখন এই যে সরকার যখন 26টা সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দিয়েছিল, 2-3 দিনের আন্দোলনে মোটামুটি নেপালের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট তারা সব পদত্যাগ করছে। মানে ওদের দাবি মেনে নেওয়ার প্রেক্ষিতেও এটা হয় নাই। তার মানে বিক্ষুব্ধ মানুষের, ছাত্র জনতার, যারা জেন জেড, এদের আন্দোলনের তোড়ে সরকার ভেসে গিয়েছে। কিন্তু পরবর্তী সরকার প্রধান কে হবে এটা নিয়ে কিন্তু অনেক আলোচনা ছিল। এই যে কাঠমান্ডুর যে মেয়র বলেন্দ্র শাহ, ওনার কথা আসছিল, তারপর সুশীলা কার্কির কথা আসছিল, আরেকজন এনজিও কর্মী, এনজিওর কর্মকর্তা, ওনার কথা আসছিল। এরকম 3-4 জনের নাম নিয়ে আলোচনা হচ্ছিল। তো শেষ পর্যন্ত দেখা গেল কি এই সমস্ত আলোচনার পরে সুশীলা কার্কিকে মেনে নেওয়া হয়েছে। সুশীলা কার্কি উনি ইয়েতে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেন 6 মাসের জন্য। উনি ইতিমধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করে দেন। যাই হোক, আমি যেটা বুঝাতে চাচ্ছি যে এই ধরনের এই আন্দোলনের সঙ্গে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের কোন রকম কোনো সম্পৃক্ততা ছিল এরকম বোঝা যায় না। তো উনি হয়তো বা ওনার জন্য এটা একটা ভালো জিনিস হয়েছিল, কারণ শেখ হাসিনা ওনাকে বিভিন্ন রকমের মামলা মোকদ্দমায় ফাঁসিয়েছিলেন। তো যেভাবে তারা এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা বলতেছিল, মনে হচ্ছিল যে না এটা কেউ মানে এটা একটা পূর্ব নির্ধারিত বিষয়, তখনই মানে একটু সন্দেহ সংশয় দেখা দিচ্ছিল। যাই হোক, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথাটা বলি। তিনি বলেছেন যখন ওই সেনাবাহিনী সেনা প্রধান তো এই মাঝখানের সময়টাতে মানে যে অস্থির অস্থির একটা সময়, সেই সময়টাতে উনি বলা যায় শক্ত হাতে, শক্ত এবং নরম এই দুটো মিশানোই বলা যায়, উনি এটা ব্যালেন্স করছেন, পরিস্থিতিটাকে স্বাভাবিক রাখছেন। অনেকেই সেটা বলেছেন, স্বীকার করেছেন যে না, সেনাপ্রধানের একটা দৃঢ় ভূমিকা এখানে ছিল। তো আমাদের দেশে তো মুশকিলটা হলো কি যে মানে কাউকে কোনো কিছু বললে যে জামাত এটা ভালো করতেছে, অমুকটা এটা ভালো করছে, তখন তাকে ওই ট্যাগে রূপান্তর করা হয়। আসলে বিষয়টা বাস্তবতার খাতিরে বলতে হয়, যেটা আমার মনে হয় যে দর্শকরাও সেটা পছন্দ করবেন, সত্য যেটা সেই বিষয়টাকে যদি উপস্থাপন করা হয়। তো এখন যে বিষয়টা হচ্ছে যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাটা বলেছিলেন সেটা হলো যে বুকে পাথর চাপা দিয়ে যখন ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটা প্রস্তাব করা হয়েছে যে ওনাকে ছাড়া আমরা অন্য কাউকে মানব না, তখন সেনা প্রধান বিষয়টাকে ওই বুকে পাথর চাপা দিয়ে মেনে নিয়েছিলেন। তো অন্য অন্যদের কি রিয়াকশন হয়েছিল, জামাত, বিএনপি, তারা কি মনে করছিল এটা আমরা বুঝতে পারি না। কেউ যে সরাসরি আপত্তি করেছিল বা বুকে পাথর চাপা দেওয়ার মতো একটা বিষয় ছিল, বিষয়টা তা না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথাতেই বোঝা যায় যে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করার ব্যাপারে উনি রাজি ছিলেন না। এটা উনি কিন্তু কখনো বলেন নাই, ওয়াকারুজ্জামান, জেনারেল ওয়াকারুজ্জামান কখনো বলেন নাই যে আমি রাজি ছিলাম না। যাই হোক, যেটাই হোক, বিষয়টা হচ্ছে কি যেটা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা থেকে পাচ্ছি। আর আজকের কি পরিস্থিতি, 1 বছর 1 মাস, 1 বছর 2 মাস বলতে পারি আমরা, 1 বছর 2 মাস পরে আজকের বাস্তবতাটা কোন জায়গায়? আজকের বাস্তবতা হচ্ছে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের চরম সমর্থক ছিলেন তাদের প্রত্যেকটা অংশই এখন মানে তার উপর ক্ষুব্ধ। এখন এনসিপি তার উপর ক্ষুব্ধ, ইলিয়াস পিনাকি তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসায় ভাসিয়ে ফেলেছিলেন দুনিয়া, কিন্তু এখন তারাও সমালোচনা মুখর। শুধু সমালোচনা মুখর না, আপনি সোশ্যাল মিডিয়াতে গেলে দেখবেন যে তারা সরাসরি স্ট্যাটাস দিচ্ছে, গালিগালাজ করতেছে, অসভ্য ভাষায় কথা বলতেছে। তাইলে আমরা এটা কি বলবো? আমরা এই যে শিক্ষাটা, কি শিক্ষাটা পেলাম যে হঠাৎ করে একজন কাউকে নিয়ে হামলে পড়াটা আসলে রাষ্ট্রের সর্বোচ্চ জায়গাটার জন্য বা একটা রাষ্ট্রকে পরিচালনা করার ক্ষেত্রে আমরা যখন কোনো সিদ্ধান্ত নিতে যাই, সেই সিদ্ধান্তটা হওয়া উচিত ঠান্ডা মাথায়, চিন্তা ভাবনা প্রসূত যে উনি পারবেন কি না। যদি এই যে বিষয়টা আসতো যে ঠিক আছে উনি শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, উনি আমাদের দেশের মানুষ। আমার মনে আছে, আপনারা দেখতে পাবেন যে সেই সময় ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসায় পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনরা, কনক সারোয়াররা কত কথা বলেছেন। শুধু তারাই নয়, অনেক জায়গা থেকেই যারা আওয়ামী লীগ বিরোধী মহল, মানে আওয়ামী লীগকে একেবারে পছন্দই করেন না এরকম মহলরা, এরা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন। কিন্তু আজকে এক বছর পরে এসে বাস্তবতাটা পুরোপুরি 180 ডিগ্রি ঘুরে গেছে, একেবারে বিপরীত প্রান্তে চলে গেছে। যারা প্রশংসা করেছিলেন তারাই নিন্দায় ভাসিয়ে দিচ্ছেন। তাহলে দর্শক, আমরা কি বলতে পারি? আমরা এটাই বলতে পারি, সাধু সাবধান। যে কোনো সিদ্ধান্ত এতভাবে যে একেবারে স্থির সিদ্ধান্তে পৌঁছে গেলাম, এটা করাটা বোধ হয় উচিত না, এটা মনে হয় জাতির জন্য ক্ষতিকর। তো ভালো থাকবেন, আপনাদের মতামত জানাবেন, আপনাদের লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এখনকার মতো।